রবিবার পূর্ব লন্ডনের একটি হলে জকিগঞ্জ ওয়েলফেয়ার এসোসিয়েশন ইউকের সাধারণ সভা এবং নির্বাচন ২০২৫ ইংরেজি অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি হারুনুর রশিদ এর সভাপতিত্বে এবং সহসভাপতি মাওলানা ফরিদ আহমেদ চৌধুরী ও সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুসের যৌথ পরিচালনায় শুরু হওয়া সভায় পবিত্র কুরআন থেকে তেলাওয়াত পাঠ করেন সদস্য মাওলানা হাফিজ আব্দুল হাসান এবং স্বাগত বক্তব্য রাখেন সহসভাপতি শামীম জাহান। সভায় বিগত মেয়াদের কার্যক্রমের রিপোর্ট পেশ করেন সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস এবং আর্থিক রিপোর্ট পেশ করেন কোষাধ্যক্ষ মাওলানা মুসলেহ উদ্দিন। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন টাওয়ার হ্যামলেটসের কাউন্সিলর সম্মানিত স্পিকার কাউন্সিলর সুলুক আহমেদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক সম্মানিত স্পিকার মোহাম্মদ আহবাব হুসাইন, কাউন্সিলর সিরাজুল ইসলাম, লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি ইমদাদুল হক চৌধুরী, সাবেক ডেপুটি মেয়র মোহাম্মদ শাহিন আলী, কাউন্সিলর মাহমুদ চৌধুরী। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সংগঠনের সাবেক সভাপতি মাওলানা আব্দুর রব, মশিউর রহমান শাহিদ, হামিদুর রহমান চৌধুরী আজাদ, সহসভাপতি মাওলানা আব্দুল আওয়াল হেলাল, সাবেক কোষাধ্যক্ষ আবদুল্লাহ আল মাহমুদ ইমন, যুগ্ম সাধারণ সম্পাদক ও নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক AKM Masum, সহ সাধারণ সম্পাদক ও সদস্য সচিব হাসনাত চৌধুরী, সদস্য আব্দুল লতিফ লসনু, এনায়েতুল কিবরিয়া চৌধুরী, শ্রী চিত্রাদীপ পুরকায়স্থ ঝুমুর, মোহাম্মদ রুহুল আমিন। বক্তাগণ সবাই সংগঠনের কার্যক্রমের প্রশংসা করে বলেন, সংগঠনের জন্মলগ্ন থেকেই খুব সুন্দর ও সুষ্ঠুভাবে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। বিপুল সংখ্যক জকিগঞ্জবাসীর উপস্থিতিতে তো সভা শেষে সভার সভাপতি সাহেব সবাইকে ধন্যবাদ জানিয়ে সংগঠনের বর্তমান কার্যকরী কমিটিকে বিলুপ্ত ঘোষণা করেন। দ্বিতীয় পর্বে নির্বাচন কমিশনারবৃন্দ শেহাব আহমেদ চৌধুরী সাবু, মাওলানা শেহাবুদ্দিন ও মোহাম্মদ আব্দুল বাসি চৌধুরী সংগঠনের নতুন কার্যকরী কমিটি ২০২৫ থেকে ২০২৮ ইংরেজি মেয়াদের জন্য সভাপতি কমরুদ্দিন চৌধুরী পাপলু, সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস ও কোষাধ্যক্ষ রাসেল আলম চৌধুরী বাবু সহ ৬৭ সদস্য বিশিষ্ট নতুন কমিটি ঘোষণা করেন। সভায় ৭ সদস্য বিশিষ্ট একটি সম্মানিত উপদেষ্টা পরিষদের নাম ঘোষণা করা হয়। সম্মানিত উপদেষ্টাবৃন্দ হলেন শেহাব আহমেদ চৌধুরী সাবু, মাওলানা শাহাবুদ্দিন, ইমদাদুল হক চৌধুরী, মোহাম্মদ শাহেদ চৌধুরী, মাওলানা ফখরুল হাসান চৌধুরী রুতবা, আব্দুল বাসির চৌধুরী, বাবুল আহমেদ। পরে নবনির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক ও কোষাধ্যক্ষ ওনাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে সভা সমাপ্ত করা হয়।
যে আজকে we present জকিগঞ্জ ওয়েলফেয়ার এসোসিয়েশন ইউকে তারা যে এই যে AGM যেটা তার যে ইলেকশন হয়েছে আজকে, ইলেকশনের যে নবনির্বাচিত যে কমিটি, তারা আমি কংগ্রেচুলেশন জানাই। আর অলসো আমি কংগ্রেচুলেশন জানাই যারা আউটগোয়িং গ্রুপ যেটা, তারার যে কমিটি আছিল, তারার আমি কংগ্রেচুলেশন জানাই যে স্পেশালি আমরা এখানেও যারা আজকে অতিথি সকল আছেন, ডিস্টিংগুইশ গেস্ট সকল আছেন।
কে পয়লা জকিগঞ্জবাসীর সর্বস্তরের ভাই বোনদেরকে আমি ধন্যবাদ জানাই যে আজকে আমাকে জকিগঞ্জের আগামী 3 বছরের জন্য নির্বাচিত ঘোষণা করায়। এবং আমি সাথে সাথে জকিগঞ্জবাসী পৃথিবীর যে যেখানে আছেন সবাইকে আহ্বান রাখব যে আমরা আগামী দিন একটা সুন্দর জকিগঞ্জ গড়ার প্রত্যয় নিয়ে আজকে যাত্রা শুরু করছি। যে আপনাদের যে যেখানে আছেন আপনাদের সবার জায়গার থেকে আমাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে আসবেন এবং সাথে সাথে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে আগামীর জকিগঞ্জ বিনির্মাণের জন্যে, আমরা আপনাদের এই পরামর্শটা সাদরে গ্রহণ করব এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এই ইউকের বসবাসরত জকিগঞ্জবাসীর যে আশা আকাঙ্ক্ষা যেভাবে আমাদেরকে আজকে দায়িত্ব দিয়েছেন, আমরা আগামী দিন যাতে তাদের আশার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারি। আপনাদের কাছে সবার কাছে এই সাহায্য সহযোগিতা চাচ্ছি এবং মহান আল্লাহর কাছে এই দোয়া করি।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আমাদের 2001 সালে প্রতিষ্ঠিত জকিগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে হাঁটি হাঁটি পা পা করে আজকে 2025 সালে এসে আমরা আজকে সাধারণ সভা ও নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই পর্যন্ত যারা আমাদের সাহায্য সহযোগিতা করেছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে এই সংগঠনের সাথে জড়িত যারা আজকে পরপারে চলে গেছেন তাদের মাগফিরাত কামনা করছি। যারা এখনও আমাদের নবনির্বাচিত কমিটিতে রয়েছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আগামী দিন সুন্দর একটি জকিগঞ্জ আমরা জকিগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ইউকে নামক সংগঠনকে সুন্দরভাবে চালানোর জন্য আমরা চেষ্টা করে যাব। আপনাদের সবাইকে ধন্যবাদ।
জকিগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আর আজকের দ্বিবার্ষিক সম্মেলন 2025, 2028 পর্যন্ত কমিটি গঠন করা হয়েছে এবং এই কমিটিতে আমি প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করেছি। আমি জকিগঞ্জের সব রকমের উত্তরোত্তর শুভকামনা করছি এবং জকিগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন দীর্ঘজীবী হোক।